সেদিন রাত একটায় ঘুম থেকে উঠে বাথরুমের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এত রাতে মায়ের ঘরে আলো জ্বলছিল। আমি একটু এগিয়ে গিয়ে দেখলাম দরজা ভেজানো আর ঘর থেকে অদ্ভুত আওয়াজ আসতেছে। তারপর মায়ের রুমে ঢুকে পড়লাম। আমি যে মায়ের পিছনে দাঁড়িয়ে আছি তা মা বুঝতে পারল না। একটু এগিয়ে যেতেই দেখলাম মা মোবাইলে কি যেন দেখছে আর অদ্ভুত আওয়াজ করছে। বন্ধুরা, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ থেকে নিয়মিত ভিডিও পাবেন এই চ্যানেলে। তাই নিয়মিত গল্প শুনতে আর ইচ্ছা পূরণ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলো মূল গল্পে যাওয়া যাক। আজ থেকে কিছু বছর আগের ঘটনা, যখন আমার একুশ বছর বয়স ছিল, বাড়িতে আমার মা এবং আমি ছাড়া দাদু দিদা থাকত। বাবা কাজের জন্য বাইরে থাকত, তিন সপ্তাহ ছাড়া একবার বাড়িতে আসত। মায়ের বয়স ছিল চল্লিশ বছর, নাম ময়না দেবী। মায়ের অনেক কম বয়সে আমার জন্ম হয়েছিল। আমি ছোট থেকে অনেক ব্যাপারে সবকিছু জানতাম। ছোটবেলায় লুকিয়ে লুকিয়ে অনেকবার বাবা মায়ের বাড়ির কাজ দেখেছি। এখন তো আর বাড়ি এসে বাবা মাকে সাথে নিয়ে কাজেই করে না, বাড়ি এসে একদিনের জন্য থেকে পরের দিনই চলে যায়। ফলে মায়ের সবকিছুর চাহিদা দিন দিন বাড়তে থাকে আর এদিকে মায়ের জন্য আমার মন অস্থির হয়ে উঠতে থাকে। বাড়িতে মা বেশিরভাগ শাড়ি পরেই থাকত। গল্প পড়তে আমার খুব ভালো লাগে। হঠাৎ একদিন মায়ের পেটের যন্ত্রণা শুরু হল এবং মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে ধরা পড়ল যে মায়ের অপারেশন করাতে হবে। এটা শুনে আমার খুব দুঃখ হয়েছিল। ভেবে নিয়েছিলাম যে আশা আমার আর পূরণ হবে না। বাবা ভালো গাইনোকোলজিস্টের সাথে আলোচনা করে মাকে অপারেশনের জন্য ভর্তি করল। অপারেশন হল, যার ফলে মা আর কোনোদিনও সন্তানের মা হতে পারবে না। এটা শুনে বাবা একটু দুঃখ পেলেও এটাই সত্যটাকে মেনে নিতে হল। মা কিছুটা সুস্থ হয়ে যেতেই মাকে বাড়িতে নিয়ে চলে আসা হল। বাড়িতে এসে মা অলটাইম রেস্টেই থাকত এবং মায়ের সুস্থ হতে হতে প্রায় একটা বছর কেটে গেল। এদিকে আমার মন থেকে ইচ্ছা সম্পূর্ণ চলে গেছে। আর মাকে নিয়ে কিছু ভাবিই না। আমার বয়স বাইশ হয়ে গেছে, কলেজে উঠেছি, অনেক গার্লফ্রেন্ড জুটেছে, তাদের অনেকের সাথেই ফ্রিভাবে চলাফেরা করেছি। মা এখন পুরো সুস্থ হয়ে গেছে। মা গ্রাউন্ড ফ্লোর এ রুমে থাকে আর আমি এক্সট ফ্লোরে একটা রুমে থাকি। অপারেশনের পর থেকে মা বাড়িতে থাকত সবসময়। এখন মায়ের সাথে বাড়িতে খুব নর্মালভাবে থাকি, নর্মালভাবে কথা বলি এবং মায়ের দিকে কোনো খারাপ তাকায় না। এইভাবে কিছু সপ্তাহ কাটতে থাকে। হঠাৎ একদিন রাত একটায় বাথরুম জন্য নিচে আসি। আমাদের বাড়িতে একটাই বাথরুম ছিল, যেটা গ্রাউন্ড ফ্লোরে ছিল। নিচে এসে দেখি মায়ের রুমে এখনও লাইট জ্বলছে। আমি হয়তো ভাবলাম মায়ের কিছু শরীর খারাপ করেছে, তাই এখনও জেগে আছে। তাই দরজায় টোকা দিলাম, কিন্তু মায়ের কোনো সাড়া পেলাম না। তারপর আমি জানলার কাছে আসলাম। জানলার ফাঁকে চোখ রাখতে আমার গা কাটা দিয়ে উঠল। কানে হেডফোন, মোবাইলে কি দেখছে। গ্রীষ্মকাল হওয়ায় রুমেতে ফ্যান চলছিল এবং কানে হেডফোন থাকায় আমি বাইরে থেকে ডাকতেও মা শুনতে পাইনি। মাকে দেখে আমার সজাগ অনেক দিন পর আবার জেগে উঠল।
তারপর আমি সোজা টয়লেটে চলে গেলাম। শরীরটা খুব ক্লান্ত লাগছিল, তাই আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে পড়তেই কখন যে ঘুমিয়ে গেছি বুঝতে পারলাম না। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গত রাতের ঘটনার কথা মনে পড়তে গা কাটা দিয়ে উঠল। বিছানা থেকে উঠে পড়লাম। বাথরুমে গিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর দেখলাম মা রুম থেকে বেরোল। মা আমাকে বলল, কিরে বাবু, ব্রেকফাস্ট হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ মা, হয়ে গেছে, তুমিও তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে খেয়ে নাও। মা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমি কাউকে কিছু না বলে আমার রুমে চলে গেলাম। দিদা রান্না করে খাওয়ার রেডি করে দিতে খেয়ে দিয়ে আমি কলেজের জন্য বেরিয়ে গেলাম। আমি কলেজে গিয়েছি, কিন্তু মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে গত রাতের কথা, মোবাইলে কি করছিল মা। কলেজে ব্রেক টাইমে ইন্টারনেট খুলে অনেক মা ও ছেলের গল্প এবং আইডিয়া পড়তে লাগলাম। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো, এখন আমার কাজ হল মা ও ছেলের মধ্যে গল্প হয় সেটা মাকে যা হোক করে জানাতে হবে। তাই আমি একটা প্ল্যান করলাম, মায়ের ফোনটা নিয়ে মা ও ছেলের গল্প লিখে সার্চ করে ভিডিও দেখব এবং পরে যখন মা সার্চ করবে ওই গল্পগুলো দেখতে পাবে। এসব আরও অনেক কথা চিন্তা করতে করতে কথা দিয়ে কলেজ শেষ হয়ে গেল। কলেজ থেকে বাড়ি ফিরে দেখি মা বারান্দায় চেয়ারে বসে বসে ফল খাচ্ছে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে এলাম এবং দিদা খেতে দিল। খেতে খেতে মায়ের সাথে গল্প করছিলাম আর বারবার মায়ের দিকে তাকাচ্ছিলাম। খাওয়া শেষ করে আমি ওখান থেকে চলে আসলাম এবং মায়ের রুমে ঢুকে মায়ের ফোনটা নিয়ে প্ল্যান মতো সার্চ করলাম। তারপর ফোনটা যেখানে ছিল সেখানে রেখে দিয়ে আমার রুমে চলে এলাম। ধীরে ধীরে আমার মধ্যে অস্থিরতা বাড়তে থাকল। কখন মা গল্পগুলো দেখবে এবং কখন ফলাফল পাব সেই আশায় বসেছিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল। আমি ঘুমিয়ে পড়লাম। ওই দিন আর রাতের বেলা উঠিনি। একবারে পরের দিন সকালবেলা ঘুম ভাঙল। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। ফ্রেশ হয়ে নিচে এসে দেখলাম মা আমার আগেই উঠে রেডি হয়ে পড়েছে। মাকে দেখে একবারে নর্মাল মনে হচ্ছিল। আমার মনটা একটু উদাস হয়ে পড়েছিল। মনে মনে ভাবলাম আমার প্ল্যান কাজ করল না। মা আমাকে দেখতে পেয়ে বলল, কিরে আজকে উঠতে এত দেরি হল? আমি বললাম, এমনি দেরি হয়ে গেল মা। মা আমাকে বলল, গতরাতে মাঝ রাতে বাইরে উঠেও পরের দিন সকালে তাড়াতাড়ি উঠে পড়লি, আর আজকে রাতে সারারাত ঘুমিয়েও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। তারপর মা আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। মায়ের এই কথা শুনে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। মা কি করে জানল যে আমি আগের দিন মাঝরাতে উঠেছিলাম? তাহলে কি মা আমাকে জানালা দিয়ে দেখার সময় দেখে ফেলেছে? না তা কি করে হয়? মা তো নিজের কাজে ব্যস্ত ছিল। তাহলে মা কি বোঝাতে চাচ্ছে? এসব আরও কথা মাথার মধ্যে ভাবতে থাকলাম। তারপর মা বলে উঠল, কিরে বাবু, কি এত ভাবছিস? আমি বললাম, না মা, তেমন কিছু না। মা বলল, আচ্ছা ঠিক আছে, খেতে বস। তোর দিদা আর দাদু আজকে একটু বাইরে গেছে, ফিরতে দেরি হবে। আর আমি আজকে তোর জন্য সুজির হালুয়া বানিয়েছি, খেয়ে দেখ কেমন লাগে।
আমি কিছু না বলে চুপচাপ চেয়ারে বসে খাওয়ার জন্য প্রস্তুত হলাম। মা আমাকে থালায় কিছুটা সুজির হালুয়া দিল এবং নিজেও কিছুটা নিয়ে আমার পাশে খেতে বসল। আজকের মাকে কিছুটা অন্যরকম লাগছিল, কিন্তু হঠাৎ খেতে খেতে আমার চোখ চলে গেল মায়ের দিকে। মা আজকেও অন্যরকম লাগছিল। আমি চুপচাপ খেতে শুরু করলাম। হঠাৎ মা বলে উঠল, বাবু তোকে একটা আজকে কাজ করে দিতে হবে আমার। আমি বললাম, কি কাজ মা? আমার পেটে অপারেশনের পর যে কাটা দাগ রয়েছে ওটা ভালো হওয়ার জন্য ওখানে প্রত্যেক দিন একটা মলম লাগাতে হয়। তোর দিদা ই প্রত্যেক দিন লাগিয়ে দেয়া। আজকে তো তোর দিদা বাড়িতে নেই, তাই তোকে আজকে লাগিয়ে দিতে হবে। এই কথাটা শোনার পর আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। তারপর আমি কিছুটা অবাক হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে মা, দুপুরের স্নান করে খেয়ে দেয়ে তোর রুমে চলে যাবি। আমার খাওয়া দাওয়া হয়ে স্নান হয়ে গেলে তোকে আমি ফোন করে ডেকে নেব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি ওখান থেকে সোজা আমার রুমে চলে এলাম। মনে মনে ভাবতে লাগলাম, জীবনে প্রথম একটা নতুন অনুভূতি হবে। আমি অস্থির হয়ে উঠছিলাম কখন একবার দুপুর হবে। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। স্নান করে খেয়ে দেয়ে আমি রুমে চলে এসে মায়ের ফোনের অপেক্ষা করতে থাকলাম। হঠাৎ ফোনে রিং বেজে উঠল। দেখলাম মা ফোন করেছে। ফোনটা ধরলাম। মা রুমে আসতে বলল। আমি ফোনটা রেখে রুমের কাছে চলে এলাম। রুমের সামনে এসে দেখি দরজা খোলা রয়েছে। আমি রুমের ভেতরে ঢুকলাম। রুমের ভেতরে ঢুকে দেখি মা বিছানায় শুয়ে আছে। মা আমাকে দেখে বলল, বাবা রুমের দরজাটা লাগিয়ে দে। আমি দরজাটা লাগিয়ে দিলাম। তারপর মা আমাকে বিছানায় বসতে বলল। আমি বিছানায় উঠে মায়ের পাশে গিয়ে বসলাম। কি ঘটতে চলেছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি চুপচাপ বসে রইলাম। মা আমাকে বলল, টেবিলে মলমটা রাখা আছে, নিয়ে আসতে। আমি নিয়ে এসে মাকে দিলাম। মা একটা অদ্ভুত কাজ করল, এটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না। এখন বুঝতে পারলাম মা সেদিন মোবাইলে কি করছিল। মা বলল, এখন তোর রুমে যা, আর রাতে তো পাশের রুমে দাদু দিদা থাকবে, আওয়াজ হলে তো সব শুনতে পেয়ে যাবে। আমি বললাম, তাহলে তুমি উপরে আমার রুমে চলে আসবে। মা বলল, আচ্ছা ঠিক আছে। মা ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে আমিও বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দাদু দিদা ও বাড়িতে চলে এলো। এরপর থেকে প্রত্যেক দিন রাতে আমার রুমেতে মা মলম নিতে আসত। দিনটা ছিল ছুটির দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি মা আগে থেকেই আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে অপেক্ষা করছে। আমাকে দেখতে পেয়ে মা আমাকে গুড মর্নিং বলল। আমিও মর্নিং বললাম। তারপর খেতে বসলাম। খেতে খেতে মায়ের সাথে গল্প করতে লাগলাম। মা, তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। মা বল, কি সারপ্রাইজ বলো না? আমি বললাম, সারপ্রাইজ যদি আগে থেকে বলে দিই সেটা আর সারপ্রাইজ থাকবে কি করে? আচ্ছা শোনো, আমি খেয়ে দেয়ে বাজারের দিকে বেরোব, কিছু আনার থাকলে বলে দিও।
বাজারে ভালো কিছু পেলে নিয়ে আসিস। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর আমি খেয়ে দেয়ে বাইক নিয়ে মার্কেটের দিকে চলে গেলাম। বাড়ি ফিরতে প্রায় দুপুর একটা বেজে গেল। আমি তো আজকে আগে থেকেই প্ল্যান করে রেখেছি সারপ্রাইজ দিব, তাই খুব সুন্দর সুগন্ধযুক্ত একটা গিফট নিয়ে এসেছি। বাড়িতে এসে দেখি মা টয়লেটের দিকে যাচ্ছে। মাকে দেখতে পেয়ে মাকে বললাম, তাড়াতাড়ি সেনান সেরে এসো। মা বলল, আচ্ছা ঠিক আছে। সেনান সেরে মা বেরিয়ে এলো। মায়ের জন্য কেনা নতুন কাপড় তার হাতে দিলাম। মা দেখে খুব খুশি হল। দিদা আমাদের জন্য ভাত বেডে রেখে দিয়েছিল। দুজনেই দুপুরের খাবার খেয়ে নিলাম। আমার প্রথমে খাওয়া হয়ে যেতে আমি আমার রুমে চলে এসেছি, এসে শুয়ে পড়েছি। কিছুক্ষণ পর দেখি পেছনে পেছনে মাও আমার রুমে এলো। আমি মাকে দেখতে পেয়ে বললাম, কি দুপুরে ঘুমাবে না? মা বল, না রে, ঘুমাতে ইচ্ছা যাচ্ছে না। আমার ঘুম ভাঙল সন্ধে সাতটায়। আমি ঘুম থেকে উঠে দেখি মা তখনও ঘুমাচ্ছে আমার পাশে শুয়ে। আমি মাকে ডেকে ঘুম থেকে তুললাম। ঘুম থেকে উঠে মা ফ্রেশ হতে নিচে চলে গেল, আমিও ফ্রেশ হয়ে নিলাম। দুজনে ফ্রেশ হয়ে টিভি দেখতে বসলাম। দিদা আমাদের দুজনের জন্য চা করে নিয়ে এলো। সবাই খাওয়া দাওয়া করে আমি আমার রুমে চলে এলাম। মাও খাওয়া দাওয়া শেষ করে আমার রুমে চলে এলো। কারণ আমি আর মা এক রুমে ঘুমাই। যেদিন শুধু বাবা বাড়িতে আসে ওই দিন মা নিজের রুমে ঘুমায় বাবার সাথে। ওই দিন রাতেও দুজনে মিলে খুব গল্প করলাম। ছুটির দিন মা ও ছেলের খুব ভালোই কাটল। অপারেশনের পর প্রায় দুবছর হয়ে গেল, এবার মায়ের বাইরে ঘুরতে যাওয়ার শখ হয়েছে। অপারেশনের পর থেকে এতদিন ঘরের মধ্যেই বন্ধ ছিল, কোথাও বেরত না। এতদিনে মায়ের অনেক পরিবর্তন হয়েছে। মা আমাকে বলেছিল যে আমার সাথে একদিন মল এ যাবে শপিং করতে। দিনটা কলেজে ছুটি ছিল। মাকে সকাল থেকে বলে রেখেছি যে বিকালের দিকে শপিং এ যাব। বিকালে পাঁচটার সময় মা রেডি হয়ে গেল। মা সালোয়ার কামিজ পরেছে, আমিও রেডি হয়ে পড়লাম। দুজনে বেরিয়ে গেলাম শপিং মল এর উদ্দেশ্যে। কাছেই একটা বাস স্টপেজ থেকে বাস ধরার জন্য অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পর বাস আসল। আমরা বাসে উঠলাম। বাসে প্রচণ্ড ভিড়, বসার জায়গা তো নেই, ই ঠিকভাবে দাঁড়ানোই যাচ্ছে না। মাকে দেখলাম অনেকেই ঘিরে রেখেছে, একজনকে দেখলাম মায়ের পিছনে দাঁড়িয়ে আছে, আরেকজন সামনে থেকে চেষ্টা করছে। মা বেশ অস্বস্তিতে পড়ে গেছে। অবস্থা ব্যক্তিক দেখে আমি ঠেলে ঠুলে মায়ের পিছনে গিয়ে দাঁড়ালাম। তারপরে যতটা সম্ভব মাকে সামনের দিক থেকে আমার দিকে আনার চেষ্টা করলাম। মা দেখল আমি ঢালের মতো দাঁড়িয়ে আছি। বাবু তুই ছিলি কই? মা চিন্তা নেই, আমি আছি। আমি বললাম, মা ওভাবে নড়ানড়ি করো না, আমার সজাগ আছে, খুব কষ্ট হচ্ছে। মা বলল, কি করব বাবু বল? বাসের ভিড়ে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর একটা সিট খালি হতে মাকে বললাম সেখানে বসতে। মা বলল, না আমার ছেলে দাঁড়িয়ে থাকবে, আমি বসব তা হবে না। বাবু তুই বস, আমি তোর পাশে বসি। যেহেতু আমরা মা ছেলে তাই কেউ আপত্তিও করল না। আমি সিটে বসে পড়লাম, মা পাশে বসে পড়ল। আমরা শহরে পৌঁছে গেলাম। একটা বড় শপিং মলে ঢুকলাম। মাকে দারুণ লাগছে দেখতে। আমরা প্রথমে একটা লেডিস কর্নারে ঢুকলাম। দোকানের নারী সেলসম্যান দেখেই এগিয়ে এলো। বলল, স্যার কি চাই বলুন, এখানে সব রকমের জিনিস পাবেন বৌদির জন্যে। আর বৌদি যা সুন্দরী সব কিছুতেই মানিয়ে যাবে। বুঝলাম আমাদের স্বামী স্ত্রী ভেবেছে। মার দিকে তাকাতে দেখলাম মা লাল হয়ে গেছে। আমি বললাম, আচ্ছা কিছু লেটেস্ট জামা দেখান তো। তখন সেলসম্যান কিছু জামা আনল, যেগুলো আসলে কিসের জন্যে পরে আমি নিজেও বুঝি না। এবার মা বলল, খোকা কিছু গয়না পছন্দ হয়েছে কিনব। মায়ের জন্য কিছু গয়না নিলাম। আমি এরপর মায়ের জন্য বিছা, গলার হার, হাতের বালা কিনলাম। এরপর সব কেনাকাটা শেষে বাবার ডেবিট কার্ড থেকে পেমেন্ট করলাম। আমরা যখন ফিরব তখন সেই সেলসম্যান বলল, স্যার বৌদির জন্যে যা যা নিলেন সব ট্রাই করে দেখবেন, কোনো সমস্যা হলে একদিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার জন্য প্রস্তুত নিলাম। তখন প্রায় রাত দশটা বেজে গেছে। আমাদের বাড়িটা ছিল গ্রাম এলাকায়, তাই শহর থেকে গ্রামে যাওয়ার প্রায় সব বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। তাই আমরা ঠিক করলাম আজকের রাতটা এই শহরের একটা হোটেলে রুম বুক করে থেকে যাব। তাই বাড়িতে দিদাকে ফোন করে জানিয়ে দিলাম আমরা আজকে ফিরব না। কাছের একটা সস্তা হোটেলে একটা রুম ভাড়া নিলাম। আমি দুজনের জন্য রাতের খাবার অর্ডার করে দিলাম। সারাদিন ঘুরে টুরে মা খুব টায়ার্ড ছিল। তারপরেও মা মোবাইল দেখে অদ্ভুত আচরণ করতে লাগল। এরপর রাতের খাবার খেয়ে দুজনে শুয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দুজনে রেডি হয়ে পড়লাম। মা একটা শাড়ি পরেছে। হোটেল থেকে বেরিয়ে একটা ক্যাব বুক করে গাইনোকোলজিস্ট এর চেম্বারের দিকে রওনা হলাম। বেলা একটা নাগাদ চেম্বারে এসে পৌঁছলাম। রিসেপশনে একটা মহিলা ছিল। মহিলাটা একটা ফর্ম দিল। ফর্মটা আমি ফিল আপ করে দিলাম এবং ফর্মে স্বামীর জায়গায় আমি সই করে দিলাম। ফর্মটা সেই মহিলা রিসিপশনিস্টকে দিয়ে বাইরে ওয়েট করছিলাম। কিছুক্ষণ পর মায়ের নাম ডাকল, মা ভেতরে গেল এবং সাথে আমি ভেতরে যাব। সেই সময় গাইনোকোলজিস্ট আমাকে জিজ্ঞাসা করল, সাথে এটা কি আপনার হাজব্যান্ড? মা কিছুটা মুচিয়ে হেসে মাথা নেড়ে হ্যাঁ বলল। গাইনোকোলজিস্ট আমাকে ভেতরে আসার জন্য অনুমতি দিল এবং আমাকে পাশে একটা চেয়ারে বসতে বলল। তারপর ওখান থেকে মাকে সাথে নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল।
দিদা আমাদের জন্য খাবার বানিয়ে রেখেছিল। বাড়িতে ফিরে স্নান টান করে মা আর আমি খেতে বসলাম। দিদা দাদু আমাদের দিকে খেতে দিয়ে স্নান করতে গেছে। বাড়িতে এখন আমি আর মা টেবিলে বসে খাচ্ছি। আমি মায়ের চেয়ার ঘেঁষে বসি। খাওয়া শেষ করে আমি আমার রুমে চলে এলাম। কিছুক্ষণ পর মাও আমার রুমে চলে এলো। কখন যে দুজন ঘুমিয়ে পড়েছি টের পাইনি। মায়ের ডাকে ঘুম ভাঙল। ঘুম ভাঙতে ঘড়িতে দেখি সন্ধে সাতটা বেজে গেছে। আমি বিছানা থেকে উঠে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। আমার রুমে এলাম, দেখি মা বিছানায় বসে আছি। মা আমাকে দেখতে পেয়ে বলল, আমাকে কেমন লাগছে? আমি বললাম, খুব সুন্দর লাগছে। তারপর মা নিচে রান্নাঘরে চলে গেল আর আমি আমার রুমে বসে ফোন ঘাঁটছিলাম। রাতে খাওয়ার তৈরি হয়ে যেতে খাবার খেয়ে আমার রুমে এসে শুয়ে পড়লাম। মাও তার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ছিল। ওই রাতে আর কিছু হয়নি। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো। ভালো থাকুন, ধন্যবাদ।